আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত যুবক বন্ধুগণ এবং পর্দানিশী মা ও বোনেরা, আজকে আলোচনা আপনাদেরকে শোনানো হবে, অনেকে কিন্তু জানে না ফরজ গোসলের নিয়ম কানুন। ফরজ গোসল হলে কিভাবে গোসল করতে হয় দমকলের পানিতে এবং পুকুরে গিয়া, বিস্তারিত আলোচনা আজকে আপনারা শুনতে পারবেন। ফরজ গোসলের নিয়ম কানুন আমরা অনেকে কিন্তু জানি না, অনেকে কিন্তু সুন্নাহ মোতাবেক কিন্তু ফরজ গোসল হইতেছে না। বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে থাকছেন, তাই যিনারা আমার ভিডিওটি শুরু করছেন স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। অবশ্যই ফরজ গোসলে আমরা অনেকে কিন্তু ভুল করে থাকি, তাই সঠিক নিয়ম সঠিক কানুন আপনারা জানতে পারবেন, সঠিক পদ্ধতি আপনারা জানতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে শুনতে পারবেন ইনশাআল্লাহ। আর এই সম্পর্কে আলোচনা রাখছেন আমার আপনার প্রিয় শাইখ মৌলানা আহমাদুল্লাহ। চলুন যাই হাদিস ও কোরআনের মাধ্যমে আমরা ফরজ গোসলের নিয়ম কানুন জেনে নেই ইনশাআল্লাহ।
ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে চাই। ফরজ গোসল এটার সঠিক নিয়ম হলো যে আপনার শরীরে কোনো জায়গায় যদি নাপাক লেগে থাকে, রানে, শরীরের কোনো জায়গায়, অথবা আপনার কাপড়ে যেটা পরনে কাপড় আছে সেখানে যদি নাপাক লাগে, ফরজ গোসল হয়েছে, তাহলে সেক্ষেত্রে এক নম্বরের কাজ হলো গোসলখানায় গিয়ে, পুকুর ঘাটে গিয়ে, যেখানে গোসল করেন, যেখানে নাপাক লাগছে ভালো করে পানি দিয়ে ডলে আগে নাপাকটা দূর করে ফেলবেন। লুঙ্গিতে লেগে আছে, কাপড় লেগে আছে, তাহলে লুঙ্গির যেই জায়গাটা লেগে আছে ওই জায়গাটা আগে ধুয়ে পরিষ্কার করবেন। এটা হলো প্রথম কাজ ফরজ গোসলের। দ্বিতীয় কাজ হলো আপনি ওযু করার মতো করে দুই হাতের কবজি আগে ভালো করে তিনবার ধুয়ে, তিনবার কুলি করে নাকে পানি দিয়ে, মুখ তিনবার ধুয়ে, হাতের কনুই পর্যন্ত তিনবার ধুয়ে, তিনবার তিনবার করে দোনো হাত, এরপরে মাথা মাসায় করে একবার, কান মাসায় করে, এরপর আপনার শরীরে মাথায় ডান কাঁধে বাম কাঁধে আপনি পানি ঢালবেন। আর যদি পুকুর হয় তাহলে সেক্ষেত্রে ডুব দিবেন, কিন্তু প্রথমে আগে ওযু করে নেবেন। ওযুর মধ্যে শুধু পাওটা ধোয়া বাকি রাখবেন, বাকি সব কাজ করবেন। মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসে করা, এগুলো করে পা ধোয়াটা বাকি রেখে গোসল শুরু করবেন, বিসমিল্লাহ। এরপরে গোসল করা শেষ হয়ে গেলে আপনি উঠার সময়, বের হওয়ার সময় দুই পা ভালো করে ধোবেন। আর কুলি যখন করবেন, ওই যে ওযুর শুরুতে ওযু করবেন, কুলি করবেন, ফরজ গোসলের কুলিতে গড়গড়া করবেন, সাধারণ কুলি করলে না, বরং কুলি করে একটু গলার ভিতরে নিয়ে গড়গড় করে গার্গল করে তারপরে পানি ফেলে দিবেন। এইভাবে তিনবার কুলি করবেন, কারণ ফরজ গোসলে ভালো করে উত্তম রূপে কুলি করতে হয় এবং নাকে পানি দিতে হয়। এরপর আপনার গোসল শেষ যাওয়ার সময় দুই পাও টাকনো পর্যন্ত ধুয়ে এরপরে কাপড় চেঞ্জ করে আপনি চলে যান। ফরজ গোসল হয়ে গেছে, সাথে ওযুও হয়ে গেছে। গোসলের সাথে কি হয়ে যাবে?
ওযু হয়ে যাবে। এই পদ্ধতিতে গোসল করা হলো সুন্নাত। এটা ছাড়া এমনি মন গড়া, আপনি নাপাক টাপাক শরীরে আছে ওই অবস্থায় পানি ঢালা শুরু করছেন, এরপরে ডলাডলি করছেন, এরকম করলে নাপাক দূর হয়ে গেলে এবং পুরো শরীরের সব অংশ যদি পানি পৌঁছায় দেন গোসল হয়ে যাবে, কিন্তু সুন্নাত সম্মত অনুযায়ী হলো না। আর সুন্নাত পদ্ধতিতে না হওয়ার কারণে এই গোসলটা হয়তো ফরজ গোসল হয়ে গেল, কিন্তু গোসল করে যে আপনি সওয়াব পাইতেন সেটা কিন্তু হবে না। সুন্নাত না থাকলে সেটা কি হয় না, সওয়াব হয় না। অতএব ফরজ গোসলের সুন্নাহ পদ্ধতি আমরা অনুসরণ করে ফরজ গোসল করবো ইনশাআল্লাহ। টয়লেট ঢোকার সময় বিসমিল্লাহ পড়ে ঢুকবেন এবং গোসল করে বের হয়ে আসবেন। একবারে কাপড় চোপড় সব খুলে টয়লেটের ভিতরে একাকী যদি আপনি গোসল করেন বড় কোনো গুনাহ হবে না, যেহেতু কেউ দেখছে না, কিন্তু এর কারণে ছোট গুনাহ হবে এবং এটা অনুচিত, কারণ আর কেউ না দেখলেও আপনাকে আপনার রব ঠিকই দেখছেন। অতএব সে বিষয়ে যথেষ্ট লজ্জাশীল হবে একজন ইমানদার মানুষ, সে বিষয়ে চেষ্টা করবে। তবে ফরজ গোসলের যে প্রক্রিয়া বললাম, এই প্রক্রিয়া প্রথমে ময়লা নাপাক থাকলে সে নাপাকটা আগে ধুয়ে ফেলবেন, এরপরে ওযু করবেন, এরপরে মাথা পানি দিয়ে তারপরে আপনি গোসল শুরু করে বের হওয়ার সময় পাওটা ধুয়ে বের হয়ে চলে আসবেন। গোসল হয়ে গেছে, ওযু হয়ে গেছে। অনেকে দেখবেন গোসলের পরে আবার নতুন করে ওযু করে, দেখছেন? এটার কোনো প্রয়োজন নেই। গোসলের পরে ওযু করবে সে যে ব্যক্তি গোসল করতে করতে তার ওযু চলে গেছে, হতে পারে গোসলের মধ্যখানে তার পেশাব আসছে, পেশাব করছে, অথবা বায়ু নির্গত হয়েছে, তাহলে সে নতুন করে গোসলের পরে আবার ওযু করবে। কিন্তু গোসলের সময় যে আপনি ওযু করেছেন, বাস ওই ওযুতেই গোসল এবং ওযু দুইটাই হয়ে গেছে, আলাদা ওযু করার দরকার নাই।
তাই যিনারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখলেন, যদি অবশ্যই এই ভিডিও দেখে আপনাদের উপকারিত হলো, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সবার আগে আপনি এইরকম ভিডিও দেখতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।